আমরা এখন আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। আমি প্রথমেই মঞ্চে সভাপতিত্ব করার জন্য স্নিগ্ধ বাংলাদেশের সদস্য সচিব এবং মুখপাত্র সোনিয়া চৌধুরীকে সভাপতির আসনে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব রফিউল ইসলাম বাবলু ভাইকে, সভাপতি ভাসানী অনুসারী পরিষদ। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাহমুদুর রহমান মান্না, সভাপতি নাগরিক ঐক্য, উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আমাদের অন্যান্য যারা স্পেশাল গেস্ট আছেন তারাও কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন।
এখন মোশাররফের এখানে আপনার লাইফ
আমি অনুষ্ঠানের শুরুতেই
পাঁচটার মধ্যে আমি আসি।
আপনারা যারা ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের যারা অতিথিরা আসছেন প্রথম সারিতে যারা আমাদের স্পেশাল গেস্ট আছেন তাদের জন্য আসনগুলো সংরক্ষিত রাখবেন। আমি সম্মানিত সভাপতির অনুরোধক্রমে আমাদের আনুষ্ঠানিকভাবে স্নিগ্ধ বাংলাদেশের যে তেরো দফা প্রস্তাব, এটা পাঠ করার জন্য সভাপতির অনুমতি চাচ্ছি এবং সভাপতি দৃষ্টি আকর্ষণ করছি। সভাপতি মহোদয়, উনি এই ঘোষণাপত্রটা উনি পাঠ করবেন। ধন্যবাদ। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি স্নিগ্ধ বাংলাদেশের সম্মানিত সদস্য রাকিব হাসান সেলিম ভাইকে।
যাও, তুমি ঘুরে আসো।
কি?
আমি কাজ সেরে ফেলবো, বায়ু না দিলেও হবে।